দু সপ্তাহের মধ্যে ডাকাতির কিনারা করল লাভপুর থানার পুলিশ। বীরভূমের লাভপুর থানার মুন্ডমালিনীতলা এলাকায় গত 19শে মে ডাকাতির ঘটনা ঘটে। জানা যায়, 19শে মে রাত 10টা নাগাদ সাঁইথিয়ার সুরেন্দ্রপুর অয়েল মিলের টাকা আদায় করে ফিরছিলেন এক কর্মী। লাভপুর থানার মুন্ডমালিনীতলায় আসতেই কয়েকজন দুষ্কৃতী একটি চার চাকা গাড়ি করে ঘিরে ধরে, আর সেই সময় গাড়িতে থাকা টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। পরের দিন লাভপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। শুরু হয় লাভপুর থানার ওসি আব্দুল গাফফারের নেতৃত্বে পুলিশের তদন্ত। তদন্তে নেমে দু সপ্তাহের মধ্যেই লাভপুর থানার পুলিশ তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। তারপরেই শুরু হয় জিজ্ঞাসাবাদ। ওই তিন দুষ্কৃতীরা স্বীকার করে যে তারাই ডাকাতি করেছিলেন। তাদের কাছ থেকে 6,25,000 টাকা উদ্ধার করা হয়েছে বলে জানা গেছে পুলিশ সূত্রে। লাভপুর থানার পুলিশের এই সহযোগিতা পেয়ে খুশি সাঁইথিয়ার সুরেন্দ্র অয়েল মিলের কর্ণধার ও কর্মীরা। লাভপুর থানার ওসি আব্দুল গাফফার ও লাভপুর থানার পুলিশ কর্মীদের ধন্যবাদ জানিয়েছেন সাঁইথিয়ার সুরেন্দ্র অয়েল মিলের কর্ণধার। লাভপুর থেকে কার্তিক ভান্ডারের রিপোর্ট, Birbhum Times.
আমাদের তেল মিল আছে, তো তেল খোল বেচার লেগে যায় আর কিছু টাকা কালেকশন করে আনে। তো রাস্তাতে কী আছে, ছিনতাই হয়ে গিয়েছে লাভপুরের কাছেই। তো লাভপুর থানা ওসি আর লাভপুর বড়বাবু, লাভপুর সবাই পুলিশকর্মী যারা আছেন খুব ভালো কাজ করেছেন আর টাকাটা উদ্ধার করে দিয়েছেন। এটা 19/5-এর ঘটনাটা মানে খুব ভালোভাবে উদ্ধার করেছেন আর দুষ্কৃতীরা সবাই ধরা পড়েছে আর কি।
15 দিনের মধ্যে
আচ্ছা। মানে যেই যে আপনার প্রায় 2 সপ্তাহের মধ্যে আপনার টাকা উদ্ধার হয়েছে, কি বলবেন বিষয়টা লাভপুর থানার?
হ্যাঁ হ্যাঁ, খুবই প্রশংসাজনক,
প্রশাসনের কাজ এবং মানে বড়বাবুর।
হ্যাঁ বল। তো এই যে উদ্যোগ লাভপুর থানা, কীভাবে দেখছেন আপনারা ব্যবসায়ী?
খুবই ভালোভাবে দেখছি। আর এটা একটা ব্যবসার লেগে খুবই নিরাপত্তা। যা কাজ করেছেন লাভপুর বড়বাবু নেতৃত্ব যারা সবাই আছেন আর কি, যা কাজ করেছেন খুবই প্রশংসাজনক, খুবই প্রশংসা আছে ওনার।
আপনার নাম পরিচয়?
সঞ্জয় কুমার কোচর, সাঁইথিয়া বাড়ি। হ্যাঁ, সুন্দর মিল।